হ্যালো গাইস, আমরা আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি সুন্দর খেলা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন তিনজন বীর পালন আমাদের সম্মুখে আছে। তারা আজকের এই খেলায় দেখি তাদের একটু পরিচয় নেই, তারপর আমরা খেলা যাচ্ছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
আপনি কি এই খেলায় জয়ী হতে পারবেন?
ইনশাল্লাহ। আপনি হুম
যা আপনার যা ফিগার, এতে তো আপনার জয়ী হওয়ার কথা। আপনার নাম?
কামাল হোসেন।
না, আপনার বডিতে তো কয় না, আপনার গায়ে খাটে না।
হ্যাঁ রে মেয়া, কি কন বডি নিতে পারবেন না কি আপনি ফাইভ সিরিয়াল লাইতে
আরে কি বকেন না, বুড়ি মাছে যে বক খায় না হেইয়া।
আসলে মোটা হইলে দাঁড় খাওয়া যায় না, ঠিক আছে। যাই হোক, আপনি ভাই আপনার পরিচয়?
মোর নাম হইছে যে বরিশালিয়া পালোয়ান।
বরিশালে পালন। আপনার আপনার যে পরিমাণ চোখ লাল রাখতেছে, আপনার আমি এমনি ভয় পাই।
যে অত থাকবেই,
যাই হোক, আমরা খেলা এখন শুরু করবো। আপনাদের বলি, দেখেন আমরা যখন টাইম ঘড়ি দিয়ে শুরু করব, এই ভিতরে যে আটা আছে, এই আটা পরিপূর্ণ সম্পূর্ণ বাইরে আনতে হবে কাপের হুইয়া
কাজে দেখবেন আপনি।
হুম
যে আনবে তাদেরকে আমরা পুরস্কৃত করবো। আমাদের টাইম এখনই শুরু হবে। রেডি সবাই?
হ্যাঁ রেডি।
ভাই বড় প্রাইজ দিবেন তো?
অনেক বড় ধরনের পুরস্কার।
ওকে বরিশাল লেগে লাগে পারবে নাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, তা রেডি?
হ্যাঁ ready ready.
আচ্ছা
One two three, শুরু করেন।
থ্রি।
সুন্দর, এই তো খেলা শুরু হচ্ছে, ভালোই হইতেছে। হ্যাঁ
বান্ডে নাই ভাই,
ফার্স্ট ফার্স্ট
হ্যাঁ,
আমার বান্ডে নাই ভাই।
ফার্স্ট
দেখি একটু আমরা। হ্যাঁ, এটা তো মোটেই নাই, এইটা এটা তো রয়ে গেছে, মাল রয়ে গেছে ভাই আপনারটাই।
ফার্স্ট বরিশালেরা ফার্স্ট।
না, এটা পুরোই রয়ে গেছে। আপনি কি খেলা খেলাইছেন?
ওই কইলাম না মোটা হইলেই দাঁড়ো হয় না।
আরো ফুয়ান ফুয়ান, সময় আছে, সময় আছে, ফুয়ান, আপনি ফুয়ান, সময় আছে, দেন। হ্যালো গাইস, ঠিক আছে, এখন তো সময় শেষ।
বরিশাল্লা লাগে পাল্লা।
আপনারা দেখতে পাচ্ছেন তাদের চেহারার কি অবস্থা। এই যদি আমি আমার কোম্পানির দ্বারা কই, তাহলে আমার ফিরিয়ে মনে করেন দেশ ছাড়া করবে। এখন আমি অত্যন্ত দুঃখের সাথে জানাইতেছি যে আজকের খেলায় আমি একটু চশমাটা থুই আমি, যে আপনাদের কোনো পুরস্কার আমি দিতে পারতেছি না, কারণ এইটুকু ময়দা সারাইতে আপনার চেহারার অবস্থা করতে।
পুরস্কারই যখন দেবেন না তাইলে মোগাতা এইগুলা আডা
হ্যাঁ
পাউডার গুলো মাইলেন কেন?
মাহাইলেন কা? এ ধর ধর ভাই,
না না
হ্যাঁ পাউডার গুলো মাইলেন কেন?
ভাই, ভাই,
হ্যাঁ হ্যাঁ মিয়া,
না, আপনারা এরকম করেন ভাই।
হ্যাঁ মিয়া পাউডার মাইছেন কেন? দেবেন না তাহলে।